চট্টগ্রাম জলসা শফিং কমপ্লেক্স বণিক কল্যাণ সমিতির উদ্যোগে সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। গেল বুধবার রাতে কাজীর দেউড়ি ভিআইপি টাওয়ার সেমিনার হলে সাধারণ সভায় সভাপতিত্ব করেন জলসা শপিং কমপ্লেক্স বণিক কল্যাণ সমিতির সভাপতি সরওয়ার কামাল। এ সময় জসিম উদ্দিনের পরিচালনায় বিশেষ অতিথি ছিলেন যমুনা ইলেকট্রনিক্সের head of sales Maksudur Rahman, Saidul Haque, Mozammel Haque, S M Zubair Ahmed, Bazlur Rahman সহ জলসা শপিং কমপ্লেক্স বণিক কল্যাণ সমিতির ব্যবসায়ীরা।
Unity is a power, আসলে unity is a power. যদি এক একটা মানুষ একটা একটা কাজ আলাদা আলাদাভাবে করে, যেটা সফল হওয়া অসম্ভব, কিন্তু যদি একসাথে সবাই সিনার্জি রেখে, প্রোঅ্যাক্টিভ রেখে, ডেডিকেশন রেখে এবং ইউনিটি রেখে যদি কাজ করেন, অবশ্যই আপনারা আপনাদের জায়গা থেকে যে ছোটোখাটো প্রবলেমগুলো আছে, সেগুলো আপনারা ওভারকাম করবেন।
কাজ করতে গিয়ে আমাদের ভুল হয়েছে, আমরা মানুষ। এরপর আমরা চেষ্টা করেছি সামনের দিকে এগিয়ে যাওয়ার, আপনাদের অনুপ্রেরণা নিয়ে, আপনাদের পরামর্শ নিয়ে, সাহস নিয়ে, সাহস দিয়েছেন আপনারা, আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি। হয়তো এর মধ্যে আমাদের ভুলভ্রান্তি থাকতে পারে। আগামীতে যারা আসবেন পরিষদের, আশা করি আপনারা ভুল ভ্রান্তির ঊর্ধ্বে উঠে যাবতীয় কর্মকাণ্ড পরিচালনা করবেন, এই আশা করছি।
এ সময় ব্যবসায়ীরা তাদের সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। সরকারের বিভিন্ন নীতি ও পদক্ষেপ এবং নতুন ব্যবসার সুযোগ নিয়েও আলোচনা করেন। এছাড়াও ব্যবসায়ীরা তাদের অভিজ্ঞতা বিনিময় করেন এবং পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির জন্য আলোচনা করেন। Desk report, CHD News 24.